দরজা লাগিয়ে প্রভুর সামনে হয় হাঁটু গেড়ে বসে, আর না হলে দাঁড়িয়ে দুই হাত উপর দিকে তুলে ভগবানের কাছে নিবেদন করে বলবেন, হে গোবিন্দ, যেদিন আমার প্রাণপাখি উড়ে যাবে, যেদিন আমার বলতে কেউ থাকবে না গোবিন্দ, যেদিন ভাই বন্ধু, স্ত্রী পুত্র, কন্যা, পাড়া প্রতিবেশী যেদিন আমাকে চিরজন্মের মতো যেদিন চিরবিদায় দেবে, ওই দিন যেন গোবিন্দ তোমার মতো পরম বন্ধুর যেন দর্শনটা পাই, সেদিন যেন হে গোবিন্দ তোমার দর্শন পাই। ওই ঠাকুরের কাছে যারা বাসনা রাখে গো মা, মৃত্যুকালে মরণকালে তারা জানেন মা, ভগবানের কাছে যে যে বাসনা করে শ্রীহরি পূরণ করে। একটা গান আছে না, যে যা বাসনা করে প্রভুর কাছে শ্রীহরি পূরণ করে। মানুষের মৃত্যু কিন্তু দুই প্রকার। এই আস্তে আস্তে, শ্রীহরি পূরণ করে। মানুষের মৃত্যু দুই প্রকার বাবা। এক প্রকার মৃত্যু দেখবেন মানুষ মারা যাবার আগে গলার মধ্যে ডাক আসে, আসে না? একটু সামনে আসেন গো মা, একটু সামনে আসেন, সামনের দিকে এগিয়ে বসো। আও দাদা একটু সামনে আসেন না ভাই, হ্যাঁ একটু আগুয়ে যান, তাহলে পিছনের ভক্তরা এসে বসে যাবে। আর ওই রাস্তার মধ্যে আপনারা না দাঁড়িয়ে যদি আসরে আসেন বা ওই দিকে চলে গেলে ওইখানে আর কোনো গন্ডগোল হয় না। সবাই বলুন হরি বল, নিতাই গৌর হরি বল, জয় জয় মহাপ্রভু কি জয়, জয় মহাপ্রভু কি জয়, জয় হরিনাম সংকীর্তন কি জয়, জয় হরিনাম সংকীর্তন কি।
দাদা, কিবোর্ডটা একটু বেস দে,
আহা,
কিবোর্ডে একটু বেস।
ভক্তজন সাধুজন, গলার মধ্যে একটা ডাক আসে তো, এই ডাকটা আসার কারণ কি? যারা সাধু সঙ্গে যায় না, গোবিন্দ ভজন যারা করে না, মৃত্যুকালে যমরাজ আসিয়া বুকের মধ্যে পাড়া দিয়ে ধরে বাবা। যমরাজকে দর্শন করে সে প্রাণ ভরে হরিবল বলতে চায়, কিন্তু যমরাজ হরিবল থেকে হরিবল বলা থেকে বিরত রাখে, তাই গলার মধ্যে তার ডাক শুরু হয়ে যায়। যন্ত্রণা দিতে দিতে, কঞ্চি দিয়ে কণ্ঠে বাড়ি দিতে দিতে তার প্রাণটাকে টেনে ছিঁড়ে সেই দিন নিয়ে যায়।
কিন্তু জানেন মা, এই জগতে এমনও ভক্ত আছে আপনাদের মতো সাধু যারা, বৈষ্ণব যারা, তাদের মৃত্যু কেমন হয়ে জানেন? এই যে আমার লক্ষ্মীমতী মা নয়নের জল দিচ্ছেন, আমার ভক্তগণ দাদারা যারা নয়নের জলে কাঁদতেছেন, তাদের নয়ন জলের কাছে ভগবান বিকৃত হয়ে মৃত্যুর কয়েক মিনিট আগে মৃত্যু শয্যার পাশে এসে দয়াল গুরুদেবকে সঙ্গে নিয়ে আমার মহাপ্রভু দাঁড়িয়ে যাবেন। দেখবেন অনেক ভক্ত আছে, আমরা বারবার কই নাম নেও নাম নেও, সে বদনে নাম নেয় না। কানের কাছে গিয়ে আমরা নাম নেওয়ার কথা কইলেও নাম নিতে পারে না, তার শক্তিটা হরণ হয়ে যায়। কিন্তু যারা সাধু সঙ্গে যায়, সাধু সঙ্গের বাতাস যাদের গায়ে লেগে যায়, তাদের শিয়রের পাশে এসে দয়াল গুরুদেব বসে, শিয়রের পাশে বসে গুরুদেব কানে কানে বলবেন, ও বাবা একবার মধুমাখা কৃষ্ণ নাম করো বাবা। দেখবেন তারে আর বলানোর প্রয়োজন হয় না, সে নিজে থেকেই বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভক্তগণ, গুরুদেব সেদিন কৃপা করে বলবেন, বাবা নাম নিতে নিতে তুমি আমার সাথে ব্রজধামে চলে যাও। সেদিন গুরুদেব হাত ধরে পার করে তার ভক্তকে নিয়ে যাবেন। মহাপ্রভুর কৃপা সেদিন লাভ হবে। বাবা আজকে তো বহু বছর থেকেই তো আপনাদের স্মরণে ভগবানের গান গাইলাম, আপনাদের সঙ্গ করে যাচ্ছি। জানি না আমার জীবনের শেষ দিনে কি হবে, জানি না আমার জীবনের মৃত্যুকালে মরণের কালে আমার কি দশা ঘটবে। আপনারা কৃপা করে আপনাদের স্মরণে আমাকে আশ্রয় দিয়েছিলেন বলে এই দেশে দেশে বিধুচন্দ্রকে সবাই চিনে। আপনারা আশ্রয় দিয়েছেন আপনাদের রাঙা চরণে। যদি শুনেন বিধুচন্দ্র কোনোদিন প্রাণে মরে গেছে, একবার মধুমাখা কৃষ্ণ নাম দিয়ে আমায় শেষে বিদায় দিয়ে।
সাধুজন, এই জগতের পরম বন্ধু কারা জানেন? যারা শেষ বিদায় বেলায় একবার মুখে কৃষ্ণ নাম বলে চিরবিদায় দেয়, কর্ণমূলে মধুমাখা নাম দেয়। ভক্তজন, সাধুজন, সেই দিনের জন্য আজকে আমরা অভিমান ছেড়ে দিয়ে একজন আরেকজনের চরণধুলি গায়ে মেখে আজ আমরা মহাপ্রভুর কাছে প্রার্থনা করি, হিংসা নিন্দা কৈতব ছাড়ি, একবার বদন বড়ে বল হরি হরি
হরি হরি।
আরে আমার একই বিপদ ঘটল রে, আবার হরির নামটি নিবার আমার আমার সময় না।
হয় আমার কি বিপদ ঘটল রে, হরে হরির নামটি নিবার আমার আমার সময় নাই।
আমার কি বিপদ আমার ঘটল রে, এ ওই হরির নামটি নিবার আমার আমার সময় না,
ওই আমার আমার কি বিপদ ঘটল রে, এ হরির নামটি নিবার আমার আমার সময় না।
আমার সময় নাই, হায়রে সময় নাই, ওই হরির নামটি নিবার আমার আমার সময় নাই।
ওরে ওরে সময় নাই,
সময় না,
সময় নাই, হরির নামটি নিবা আর আমার আমার সময় না।
একই বিপদ আমার ঘটল রে। এ ও মাইরা, সবাই মিলে একটা উলুধ্বনি করেন গো, সবাই মিলে। হরির নামটি নিবার আমার আমার সময় নাই। নিতাই গৌর হরিব।
ওই আমার কি বিপদ ঘটল গো, হরির নামটি লইবার আমার সময় নাই।
হায় হায়, আমার ভাই বলো আর বন্ধু বলো, সময় দেখে সব পলাইল রে।
আমার ভাই বলো আর বন্ধু বলো,
আর বন্ধু বলো, সময় দেখে
সময় দেখে সব লাইল রে।
ওই আমি আমি চাইয়া দেখি আমার সব বিদেশি, আমার আপন দেশি কেহ নাই।
ওই আমি আমি চাইয়া দেখি ওরে সব বিদেশি,
চাইয়া দেখি সব বিদেশি, আমার আপন দেশি।
আপন দেশি কেহ নাই।
আমি চাইয়া দেখি ওরে সব বিদেশি, আমার আপন দেশি কেহ নাই।
ও হই আমি চাইয়া দেখি সব বিদেশি, আপন দেশি কেহ নাই।
নিতাই গৌর হরিব। ওই আমার আপন দেশি কেহ নাই।
ওই আমার আপন দেশি কেহ নাই,
আপন দেশি কেহ নাই,
ওই আমার আপন দেশি কেহ।
ওরে সাইয়া দেখি সব বিদেশি, আপন দেশি কেহ নাই,
ওই আমি চাইয়া দেখি সব বিদেশি, আমার আপন দেশি কেহ না। সময় না আমার
সময় নাই, একই বিপদ ঘটল রে।
হরির নামটি লইবার আমার
সময় না।
ওই আমার কি বিপদ ঘটল গো, হরির নামটি লইবার আমার সময় না।
সময় চলে যায়, সময়ের স্রোতে গড়ির কাটা বলে টিক টিক টিক। ওহে কলির জীব, তোমাদের মান অভিমান আর আত্মঅহংকারে দিলাম শতেক শতেক ধিক। তাই তো বলছে হরি বল বলো, হরি না বললে হরিকে পাওয়া যায় না। এই জগতে যতদিন পর্যন্ত তোমার যৌবন আছে ততদিন পর্যন্ত তোমার বল, কিন্তু যৌবন চলে গেলে যখন বৃদ্ধকাল আসবে, এই যে আমার বাবার মতো যারা আছেন গো, যারা এই মুহূর্তে আসরে বসে আছেন, ও বাবা যৌবনের শক্তি আসেনি বা? যৌবনকালে যে শক্তি আছে এটা আসেনি এখন? এটা একদিন আমারও হবে, যদি আমার ততদিন পর্যন্ত বেঁচে থাকি আমার একদিন এরকম আসবে। আজকে আমার কণ্ঠে জোর আছে, অনেকেই আমার কীর্তন শোনার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছেন, একদিন সময় আসবে কীর্তন শোনার মানুষ কেউ থাকবে না, সেদিন আমার কীর্তন আমি গাইতে হবে, আর ওই কীর্তন গাইয়া গাইয়া ববের পারে সেদিন গিয়ে দাঁড়াতে হবে। তাই ভক্তগণ, যা করিতেছ, হ্যাঁ যা করিতেছ মন সকলে তোমারও লাগে।